2021-এর বিধানসভা ভোটের অনেক আগেই তৃণমূল কংগ্রেস জেলায় জেলায় নতুন কমিটি গঠন করেছে। হুগলি জেলার শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকে দ্বিতীয়বার সভাপতি হয়েছেন নিখিল চক্রবর্তী। কার্যকরী সভাপতি হয়েছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ বিরাজ মোল্লা। দায়িত্ব পাওয়ার পরই নিখিলবাবু ব্লকের সংগঠনকে বিধানসভা ভোটের আগে নতুন করে ঢেলে সাজাতে কাজও শুরু করে দিয়েছেন। ইতিমধ্যেই শুরু হয়েছে ভোটার লিস্টে নাম তোলার কাজ। তাই 21-এর বিধানসভা ভোটের আগে ভোটার লিস্টে নতুন করে নাম তোলা ও সংশোধনে গুরুত্ব দিতে ব্লকের 6টি পঞ্চায়েত এলাকার দলের বুথ লেভেল এজেন্টদের নিয়ে রিষড়ায় প্রাথমিকভাবে এক প্রস্ত কর্মী বৈঠক সেরে নিলেন নিখিলবাবু। শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের তৃণমূলের সভাপতি নিখিল চক্রবর্তী মনে করেন, বুথ লেভেল এজেন্টদেরই ভোটের গুরুত্ব সবচেয়ে বেশি দলের জন্য। তাই তিনি সংগঠনের প্রথম ধাপের কাজ এইসব এজেন্টদের দিয়েই শুরু করলেন। উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি বিরাজ মোল্লা সহ পঞ্চায়েত সমিতির সহসভাপতি ও রাজ্যধরপুর অঞ্চলের যুব সভাপতি ইন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও অন্যান্য অঞ্চলের নেতৃত্ব ও বুথ লেভেল ইলেকশন এজেন্টরা।
আমাদের প্রস্তুতি সবসময়, আমাদের দল যেদিন 98 সালে গঠন হয়েছে সেখান থেকেই প্রস্তুতি। কারণ নির্বাচন একটার পর একটা নির্বাচন আসে, নির্বাচনের থেকেও বড় বেশি লক্ষ্য আমাদের দলের নেত্রীর যে মানুষের জন্যে কাজ করা, মানুষের সুখে দুঃখে থাকা, মানুষের প্রতি যে দায়বদ্ধতা তা মানুষের পাশে থেকে মেটানো এবং মানুষ যাতে সর্বতোভাবে মানুষ যাতে উপকৃত হয় সেটাই তার লক্ষ্য। এবং 98 সালে দল গঠন হয়েছে সেই লক্ষ্য রেখে এবং আমরা সেই কাজ করে চলেছি।
আগামী বিধানসভাকে সামনে রেখে কিভাবে দল এগোচ্ছে, এই ব্লকে এগোবে, এইটা যদি বলেন।
দেখুন, একটা বিধানসভা নির্বাচন তো নিশ্চয়ই একটা যে কোনো রাজনৈতিক দলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে দল আমাদের সাংগঠনিকভাবে সাজিয়েছে, আপনারা সেগুলো দেখেছেন এবং সেখানে আমাদের কাছে নির্দেশ আসছে এবং সেই মতো আমরা কাজ করছি। এবং বিগত দিনেও আপনারা দেখেছেন যে আমরা শুধু নির্বাচনকে রেখেই কাজ করি না, কারণ যে আমফান ঘটে গেছে, যে দুর্যোগ ঘটে গেছে, সেই সময় সারা ভারতবর্ষের মধ্যে যদি কোনো রাজ্য এবং মুখ্যমন্ত্রী থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের জন্য ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা দেখেছেন যে 54,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, তিনি কিন্তু দমে থাকেননি এবং করোনাতে তিনি যেভাবে তার স্বাস্থ্য দপ্তরকে নিয়ে তিনি পরিষেবা দিয়েছেন এবং বাংলাকে জাগ্রত করে রেখেছেন, আতঙ্ক মুক্ত করে রেখেছেন, এটা শুধু বাংলার মানুষ নয়, শুধু কোনো রাজনৈতিক দল নয়, কেন্দ্রীয় সরকার পর্যন্ত তাকে সার্টিফিকেট দিতে বাধ্য হয়েছে।
সৌভাগ্যবান যে আমাদের দিদি, যে আমাদের দীপ্তিদি আছে, উনি এবং আমাদের ইন্দ্রদা যথেষ্ট আমাকে হেল্প করে।
SRIJAN KHABAR BANGLA NEWS।